আজকের ক্লাস টপিক কি? আপনি ফোন রাখেন, বুঝছেন? ফোনে আপনার হাতে না থাকে, দরকার পাশে নাহলে বাইরে রেখে আসেন কোথাও। আচ্ছা, আজকের টপিক কি? ইউটিউব মার্কেটিং, ঠিক আছে? আচ্ছা, আমরা ইউটিউব মার্কেটিং নরমালি আমরা অনেক কিছুই বোঝা হয়ে গেছে, কারণ আমরা ইউটিউবে অলরেডি কাজ করেছি আমরা, ঠিক আছে? তবে আজকে তারপরে একটু ভালো মতো বোঝার চেষ্টা করব। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে সবাই পারেন, এটাতে তো কারো কোনো প্রবলেম নাই, সবাই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, ওকে? আচ্ছা, তাহলে আমাদের আজকে কি কাজ হবে, যে আমরা ইউটিউব চ্যানেল থেকে আমরা কিভাবে বাকি সেটিংসগুলো দেখবো সেটা আলোচনা করব। আচ্ছা, এটা আমার ইউটিউব চ্যানেল, অনেকদিন ধরে যদিও ভিডিও ছাড়া হয়নি, তাও তিরিশ থেকে ছত্রিশ একা একা চলে গেছে, কিভাবে গেছে ওই ভালো জানে। আচ্ছা, প্রথম কাজ হচ্ছে ইউটিউব চ্যানেল সেটিংস নিয়ে আলোচনা করা, ঠিক আছে? তো আমরা কি করলাম, এখানে ক্লিক করলাম, এখান থেকে আমরা ডিরেক্ট এখানকার সেটিংসে ক্লিক করবো, নিচের দিকে আসবো এই সেটিংসে। এখন সেটিংসে কি কি আছে, বেশি কিছু না, আমরা কি করতে পারি, আমরা আমাদের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? আমরা আর একটা ম্যানেজ করতে পারি। View advance settings, advance settings এর ভিতরে কিছু নাই, জাস্ট আপনার যে চ্যানেলের লিংক টিং আর আপনার যে অ্যাকাউন্ট ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারবেন, ঠিক আছে? এটাই। আচ্ছা, আমি ল্যাপটপের কিবোর্ডে হাত দিলে ল্যাপটপ স্লো হয়ে যাচ্ছে একা একাই, বুঝতে পারলেন? তাছাড়া এমনি নর্মালি কোনো কিছু না। আর চ্যানেল ক্রিয়েট করার অপশনটা ওখানে আছে, আপনার যদি নতুন কেউ কোনো চ্যানেল ক্রিয়েট করতে চান তাহলে জাস্ট আপনার এখানে ডিরেক্ট সেটিংসে যাবেন, তারপরে অ্যাড অর ম্যানেজ your চ্যানেলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেন আপনার কাছে কি আসবে, ক্রিয়েট চ্যানেল অপশন আসবে। তবে এখানে মেলা করেছেন আপনার, এখানে কি ক্রিয়েট এ চ্যানেল অপশন আসবে, এখানে বাকি সব মানে আপনার কাজ আপনারা পারেন, ঠিক আছে? এবার আরো সেটিংস এর অপশনগুলো আরো যদি পাইতে চাই তাহলে কি করতে হবে, আমাকে এখান থেকে জাস্ট ইউটিউব স্টুডিও যেতে হবে। কি করবেন আপনারা, মানে লোগোতে ক্লিক করবেন, দেন ইউটিউব স্টুডিও, এই অপশনে সবাই আসতে পারেন। আচ্ছা, মানে এটা অলরেডি দেখছেন আপনারা, হ্যাঁ। দেন এটা হলো আমার চ্যানেলের মোটামুটি ড্যাশবোর্ড, ওকে। আচ্ছা, দেন আমরা কি করব, এখানে আমাদের সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে কয়টা সেটিংস পাচ্ছে, জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট, তারপর হচ্ছে পারমিশনস, কমিউনিটি এগ্রিমেন্টস, ঠিক আছে? জেনারেলে আমাদের আপাতত কিচ্ছু না, কি আছে এখানে জাস্ট কারেন্সি আছে, যে আমরা কোন কারেন্সিতে আমাদের পেমেন্ট দিতে চাই কিংবা পেমেন্ট দিতে চাই সেটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? আমরা যে বিডিটি বাংলাদেশ, আমরা যদি ইন্ডিয়ান হতাম তাহলে হচ্ছে ইন্ডিয়ান রুপি দিতাম, যদি আমেরিকান হতাম তাহলে ইউএসডি দিতাম, বুঝতে পারেন নাই? আচ্ছা, দেন আমরা কি আছে চ্যানেল, আমরা চ্যানেল যদি ক্লিক করি চ্যানেল কয়েকটা অপশন আছে, যে জায়গায় দেখেন বেসিক ইনফরমেশন, তারপর যে অ্যাডভান্স সেটিংস, আর হচ্ছে ফিচার এলিজিবিলিটি। আচ্ছা, বেসিক ইনফরমেশন কি কি আছে, যে আমার চ্যানেল কোন দেশের, আমার চ্যানেল কোন দেশের, বাংলাদেশের। তারপর চ্যানেলের কি বলেছে, সেকেন্ড অপশন আছে কিওয়ার্ড, মানে আমার চ্যানেলে কি রিলেটেড ভিডিও তৈরি করা হয় সেটা সম্পর্কে কিছু কিওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে? আমার চ্যানেলে কি রিলেটেড ভিডিও করি, আমি ডিজিটাল মার্কেটিং টিউটোরিয়াল তৈরি করি, এসইও টিউটোরিয়াল তৈরি করি, এসইও কোর্স তৈরি করি। আমি যদি লাস্ট একটা মানে দিই সেটা হচ্ছে ইসলামিক ভিডিও, তাই না?
Islamic videos, মনে করেন এটা হলো, ঠিক আছে। দেন আমরা কি করবো, একটা ইন্টার দিব, তাহলে অটোমেটিক এটা লিস্টে চলে আসবে, বুঝতে পারলেন? শুধু যেটা আপনার মানে ক্যাটাগরি সেটা জাস্ট যেটা রিলেটেড আপনি ভিডিও তৈরি করতে চান ওটা করবেন, দেন কি করবেন, ইন্টার দিবেন, ঠিক আছে? সহজ না? আচ্ছা ওটা ডান। তো আমি এটা কেটে দিলাম, যেটা আমি এটা দিচ্ছি না। তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিংস এর ভিতরে কি কি আছে, আপনাদের ভিডিও আপলোড করার সময় একটা জিনিস দেখছিলেন না যে no it's not made for kids, এরকম কিছু অপশন আসছিল না আপনাদের কাছে? ওটা হচ্ছে এখানে আপনি যদি বারবার ওটা সিলেক্ট করতে চান তাহলে সিলেক্ট করতে পারেন, প্রবলেম না। কিন্তু আপনি যদি চাচ্ছেন বাই ডিফল্ট ওটা সিলেক্ট হয়ে থাকবে, মানে বারবার হাত দিতে চাচ্ছেন আর কি, তাহলে কি করতে হবে আপনাকে অ্যাডভান্স সেটিংসে এসে কি করতে হবে, no it's not made for kids A click করার পর করতে হবে, দেন এখানে সেভ করে দিতে হবে, ঠিক আছে? আমারটা যেহেতু এখানে করা আছে, বাকিগুলোতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আমরা একটা কি করতে পারি, রিমুভ ইউটিউব কন্টেন্ট, মানে আমি কি করতে পারি, আমার ইউটিউব চ্যানেলটার সব কন্টেন্ট একবারে ধুয়ে মুছে ডিলিট করে দিতে পারি, ঠিক আছে? মানে চ্যানেল ডিলিট করতে পারি। দেন কি আছে, ফিচার্স এলিজিবিলিটি। প্রথমটা কি আছে, স্ট্যান্ডার্ড ফিচার্স, এটা ইনেবল কেন, কারণ আমার এটা ফোন নাম্বার ভেরিফাই করে। তারপর হচ্ছে আরো যতগুলো আছে এটা হচ্ছে ফোন নাম্বার আর এনআইডি কার্ড ভেরিফাই করলে সব চলে আসবে। প্রথমে আসে কি, যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন আপনার ফোন নাম্বার ভেরিফাই চায় না, অনেকে চাইছে না, বেশিরভাগ মানুষেরা কিন্তু চাইছে, মানে অনেক সময় চায় না, তবে বেশিরভাগ মানুষেরা কিন্তু চায়, ঠিক আছে? আর একটা ভেরিফাই করতে হবে, সেটা হচ্ছে এনআইডি কার্ড ভেরিফাই। হ্যাঁ, আপনার কাছে একটা মেল করবে ওরা, বুঝতে পারলেন, যে ইনেবল করতে বলবে। আপনি যদি মেল মানে আপনার যদি অ্যাপ্রুভ না হয় তাহলে আবার তিন মাস পরে আবার ওটা অ্যাপ্রুভ করাতে পারবেন। আচ্ছা, ওটা সুবিধাটা বলি, সেটা হচ্ছে আপনি আরো অ্যাডভান্স ফিচার্স পাবেন আর দিনে দশটার বেশি ভিডিও আপলোড করতে পারবেন, বুঝতে পারলেন? একটা লিমিট থাকে ইউটিউবে যে দিনে দশটার বেশি আপনি ভিডিও আপলোড করতে পারবেন না, যখন এটা ডিসেবল থাকবে তখন, ঠিক আছে? কিন্তু নতুন অবস্থায় একটা চ্যানেলে করা যায়, দশ পনেরোটা বিশটা ছাড়া যায়। যখন এটা আপনাকে মেইল করবে যে ভাই আপনি এখন ভেরিফাই করেন, কিন্তু ভেরিফাই আপনি করছেন না কিংবা ভেরিফাই করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনার দশটার বেশি ভিডিও আপনি ছাড়তে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কি করতে হবে, ভেরিফাই করতে হবে এনআইডি কার্ড দিয়ে। মেল করবে ওরা, আপনার কাছে ছবি চাইবে, তাহলে আপনাকে তারপরে ফেস ভেরিফিকেশন চাইবে, করলেই হয়ে যাবে, বুঝতে পারলেন? সহজ জিনিস, কঠিন না, এমনি দেখলে বুঝতে পারেন যে কি কি চাচ্ছে, এটাই। তারপরে কি বলেছে, আপলোড ডিফল্টস। আপলোড ডিফল্টস মানে কি, মানে আপলোড করার পূর্বে অটোমেটিক কিছু জিনিস ওখানে থাকবে, সেটা হচ্ছে কি আপলোড ডিফল্টস, ঠিক আছে? আচ্ছা, তারপর কি বলছে, আমি এখানে কি লিখছি দেখেন, আইমান সাদিক মোটিভেশনাল ভিডিও। আমরা যদি এখন একটা জিনিস দেখি, আপনাদেরকে দেখাই, আমি একটু ইউটিউবে যাই, ইউটিউবে গেলাম, দেন এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম, ঠিক আছে? তারপর আপলোড ভিডিওতে ক্লিক করলাম, দেন আজকে আমরা একটা ভিডিও আপলোড করব, এমনি জাস্ট আমি আপলোড করে দেখানোর জন্য, হ্যাঁ। তারপর সিলেক্ট ফাইলে ক্লিক করলাম, দেন এইখান থেকে আমাদের ভিডিও ধরেন বাইশ ব্যাচের একটা ভিডিও দিলাম জাস্ট এমনি, হ্যাঁ নরমালি। এখানে দেখেন কিছু কিছু জিনিস দেওয়া আছে এখানে। আচ্ছা, তাহলে আমরা কি করলাম এখানে, আইমান সাদিক মোটিভেশনাল শর্ট ভিডিও এখানে লেখা আছে না আগে থেকেই। এটা কেন আগে থেকে লেখা আছে? কারণ আমি এখানে আগে থেকে বাই ডিফল্ট একটা সেট আপ করে রাখছিলাম, ঠিক আছে। এবার নিচে দেখেন আরেকটা জিনিস আছে যে আমরা কি করলাম, ডিসক্রিপশনে আমি এটা লিখে রাখছি কেন, অটোমেটিক আছে কেন? কারণ আমি এখানে অটোমেটিক আগে থেকে লিখে রাখছিলাম। এটা হচ্ছে ডিফল্ট সেটিংস, মানে যে যদি আপনার একটা জিনিস বারবার লেখার প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন, জাস্ট আগে থেকে এটা বসায় রাখবেন, তাহলে বারবার অটোমেটিক এটা চলে আসবে, বুঝতে পারলেন? আচ্ছা, এবার একটু নিচের দিকে আসি। দেন এর কি বলছে, ভিজিবিলিটি। আমার এখানে ভিজিবিলিটি কি হয়েছে দেখেন তো, নিচের দিকে আসে, এই যে it's not made for kids, এটা কেন হয়েছে? কারণ ওই যে তখন আমি সিলেক্ট করে রাখছিলাম না, যে অটোমেটিক আগে থেকে সিলেক্ট করে রাখছিলাম এটার জন্য। তারপরে এখানে ভিজিবিলিটি, আচ্ছা ভিজিবিলিটি তো পরের পরের স্টেপ আছে, যাই হোক ভিজিবিলিটি সবসময় কি থাকবে, পাবলিক। আর বাই ডিফল্ট আমি এখানে কিছু ট্যাগ বসায় রাখছি। ট্যাগ বলতে কি, আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে আসি, এই যে দেখেন অটোমেটিক এই যে এই ট্যাগ সেম ট্যাগ গুলো এখানে আছে না, দেখেন তো, এই আইমান আইমান সাদিক, দেখছেন টেন মিনিটস স্কুল, এই সেম ট্যাগ গুলো অটোমেটিক এখানে চলে আসার কারণটা কি, কারণ ওখানে বাই ডিফল্ট সেটআপ করে রাখছিলাম। এখন কিভাবে সেটআপ করতে হয় সেটা তো আপনাদের দেখাই দিই। আমি যদি এখানে কোনো কিছু কেটে ফেলি, মনে করেন যে আমি এখান থেকে এটা কেটে দিলাম, হ্যাঁ, তারপর আমি কি চাচ্ছি এখানে, এটা আমার আইমান সাদিক, এটা হচ্ছে আমার কি কিওয়ার্ড, ঠিক আছে। এবার যদি আমরা ইনটা দিই তাহলে কি হবে, কিওয়ার্ড হয়ে গেল না। এখানে ঠিক সেম ভাবে, মানে আপনার যেটা যেটা কিওয়ার্ড হবে, মানে যেই রিলেটেড আপনি ভিডিও তৈরি করেছেন ওই রিলেটেড কিওয়ার্ড গুলো এখানে বসে জাস্ট কি করবেন, ইন্টার দেবেন, ঠিক আছে। সবাই পারবেন এটা, বাকি এগুলাতে কিছু হাত দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তারপরে যে এগুলাতে হাত দেওয়ার দরকার নেই। তারপরে নিচে দিকে কি আছে আর একটু দেখি, ভিডিওস ল্যাঙ্গুয়েজ, মানে ভিডিও ল্যাঙ্গুয়েজ কি, বাংলাতে ভিডিও করে ওইটা না। তারপরে হচ্ছে সার্টিফাইড, এখানে অনেক ধরনের সার্টিফিকেট আছে। আপনি যদি আপনার এটা মানে আপনার চ্যানেলটা ভেরিফাই করা থাকে কোনো সার্টিফাইড ইউটিউব চ্যানেলগুলো যেগুলো আছে না, অনেক দেখবেন এডুকেশন চ্যানেল অনেক এগুলোতে সার্টিফাইড করা থাকে। মানে আমি যে পড়াচ্ছি, যেমন আমাদের বরেন্দ্র IT, যদি আমাদের সরকার থেকে সার্টিফাইড না হতো তাহলে কি এখানে প্রতিষ্ঠান চলে যেত, এরকম একটা ব্যাপার। যদি আপনার সার্টিফাইড ইউটিউব চ্যানেল হয় তাহলে আপনার জন্য সুবিধা আছে। তারপরে কি বলছে, আপনার রেকর্ডিং ডেট, আপনি যেদিন রেকর্ড করেছেন তার আগের দিনের ডেটটা দিয়ে দিবেন, কিংবা যেদিন রেকর্ড করেছেন সেদিনকার ডেটটা এখানে দিয়ে দিবেন। তারপরে ভিডিও লোকেশন কোথায়, আপনি দিবেন বাংলাদেশ, ওকে। তারপর হচ্ছে লাইসেন্স। লাইসেন্স কয় প্রকার হয়? লাইসেন্স হয় দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, একটা হচ্ছে ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স, ঠিক আছে? স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স মানে হচ্ছে কি, যদি কোনো ব্যক্তি আপনার ভিডিও ডাউনলোড করে আবার রি-আপলোড করে তাহলে কি হবে, তার কাছে কপিরাইট স্ট্রাইক আপনি চাইলেই দিতে পারেন, ঠিক আছে? কিন্তু যদি আপনি সেখানে ক্রিয়েটিভ কমন্স ভিডিও হয় আপনার, তাহলে কি হবে, আপনি তাকে কপিরাইটও দিতে পারবেন না, স্ট্রাইক তো যাবেই না, বুঝতে পারলেন? আচ্ছা, তাই সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিও কি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স থাকার, হ্যাঁ। আর কপিরাইট কমন মানে যেগুলো হচ্ছে ক্রিয়েটিভ লাইসেন্স দেওয়া থাকে সেগুলো চাইলে আপনি ডাউনলোড করে আবার আপলোড করতে পারেন, যে কোনো ব্যক্তি আপনার ভিডিও ডাউনলোড করে আবার রি-আপলোড করতে পারবেন, সমস্যা নেই, বুঝতে পারলেন? আচ্ছা, দেন নেক্সট অপশন আমাদের কি আছে, এ আপনার রিমিক্স টিমিক্স অ্যালাউ, সমস্যা নাই। এই যে allow video and audio remix, আপনারা রিমিক্স ভিডিও করেছিলেন মনে আছে ইউটিউবে? ওটা কি কিসের জন্য অনেক ভিডিও দেখবেন যে রিমিক্স হয় না, খেয়াল করেছেন না? কেন হয় না? কারণ ওখানে don't allow remix লেখা করা থাকে, ঠিক আছে? আপনি অ্যালাউ করলেন, আপনার ভিডিও রিমিক্স করলে আপনার জন্য লাভ। তারপর কি আপনার ক্যাটাগরি, এখানে চাইলে আপনার ক্যাটাগরি আপনি চেঞ্জ করতে পারেন। আমার ক্যাটাগরি যেমন হচ্ছে এডুকেশন, আমি ক্যাটাগরি এডুকেশন দিচ্ছি, আপনার এডুকেশন ছাড়া অন্য কোনো ক্যাটাগরি হলে আপনি অন্য কোনো ক্যাটাগরিও দিতে পারবেন, ক্লিয়ার? আচ্ছা, দেন আপনার হচ্ছে টাইপ, এখানে কি টাইপের ভিডিও তৈরি করেন? আমি টিপস রিলেটেড ভিডিও তৈরি করতে পছন্দ করি, তো টিপস দিলাম, ঠিক আছে? দেন আপনার এখানে কি আছে, প্রবলেম, আপনার আরো অনেক প্রবলেম হইতে পারে যেগুলো আপনি সাজাতে পারেন, হ্যাঁ আমি জানি না এটা কিসের জন্য দিয়ে রাখছেন। আচ্ছা, তারপর কি বলেছে, লেভেল, এগুলো দেওয়া দরকার নাই। বাকি আর কোনো অপশন অন করবেন, আপনার কমেন্ট চাইলে আপনি রাখতে পারেন, কমেন্ট চাইলে আপনি নাও রাখতে পারেন। আপনি কমেন্ট অন করবেন সেটা আপনার ইচ্ছা, অফ করবেন সেটা আপনার ইচ্ছা। দেন আপনি কি করবেন এখান থেকে নেক্সট। তারপরে কি আছে দেখেন, অ্যাড সাবটাইটেল। সাবটাইটেল মানে কি বলেন তো, নিচে যেটা লেখা চলে আসে না কথার সাথে সাথে যেগুলো মানে অটোমেটিক লেখা আসে সেগুলো কি বলা হয়, সাবটাইটেল, ঠিক আছে? সাবটাইটেল এডিট করতে হয়। দেখেন আপনি যদি এখানে অ্যাডে ক্লিক করে যে এডিটিং এর অপশনগুলো চলে আসবে। তবে আমি তো এডিটিং করতে মানে সময়ের ব্যাপার, প্রত্যেকটা লাইন বাই লাইন মানে প্রত্যেকটা কথার সাথে আমার কথার মিল থাকতে হবে কিংবা লেখার মিল থাকতে হবে, সেটা তাহলে সাবটাইটেল হবে, ওকে। আচ্ছা, দেন কি বলেছে, add and end screen. End screen মানে কি, ইউটিউব ভিডিও দেখেন শেষের পর শেষের দিকে আপনার একটা জিনিস আছে না, যে অন্য একটা ভিডিও চলে আসে আর পাঁচ সাবস্ক্রাইবার একটা বাটন বাটন চলে আসে, খেয়াল করেছেন কি আপনারা? আচ্ছা, ওটা কিভাবে দেয়, এইরকম টাইপের জিনিস। তো আমি কি করলাম, এখানে সিলেক্ট করলাম, এই যে আমার ভিডিও শেষের দিকে কি আসবে, একটা প্লে লিস্টের ভিডিও আসবে আর আমার একটা ইউটিউব চ্যানেল মানে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলা হবে, ঠিক আছে? দেন আমরা এখানে সেভ করে দিলাম। আপনারা ব্যবহার করতে করতে শিখে যাবেন, সমস্যা নাই। তারপরে কি হচ্ছে, অ্যাড কার্ড। আপনারা একটা জিনিস শুনেছেন না যে আই বাটনে দেওয়া আছে, কে কে শুনছেন? ভিডিও করতে ভিডিও মানে কথা বলতে বলতে বলে মানে আরেকটা ভিডিও লিংক I বাটনে দেওয়া আছে, ঠিক আছে না? আচ্ছা, ওটা কোথা থেকে দেখাই, যে এখান থেকে অ্যাড করলে এই যে এইখান থেকে একটা জিনিস বাড়ায় আসে না, ওটা হচ্ছে I button. তো আমরা কি দিতে চাই, ওখানে একটা ভিডিও দিতে চাই। আচ্ছা, ভিডিওতে ক্লিক করলাম, আমার কোন ভিডিও দেবো, মনে করেন যে আমি এই ভিডিওটা দিব। তাহলে দেখেন এই যে এই ভিডিও সিলেক্ট করলাম, এখানে I button থেকে ভিডিও আসবে। আবার আপনি মনে করেন এখানে একটা দেওয়ার পরে আপনার এই জায়গায় তার একটা ভিডিও দরকার, আপনি টেনে জাস্ট এখানে নিয়ে আসবেন, আবার এখানে কার্ড অ্যাড করলেন, তারপরে কি ভিডিওতে ক্লিক করবেন, আবার এখানে মনে করেন কোন ভিডিও দিবেন, দিলেন, এই যে আবার এখানে একটা ভিডিও, আবার যতগুলো চাইবেন অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, দেন আমরা কি করবো, এখান থেকে সেভে ক্লিক করলাম, সহজ না? দেন কি নেক্সট। তারপরে এখানে দেখেন আপনাকে বলে দেবে, আপনার যদি কোনো কপিরাইট থাকে তাহলে এখানে দেখাবে কি কপিরাইট দেখাই দিবে, যদি কপিরাইট না থাকে তাহলে নো ইস্যু ফাউন্ড, মানে কোনো প্রকার প্রবলেম নাই, ঠিক আছে? তারপরে নেক্সট। তারপরে এখানে কি আছে, আপনারা যে বললাম না যে আপলোডে কি রাখবেন, প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক, এটা তো বোঝেন সবাই নাকি? প্রাইভেট মানে কি, যে আপনার ভিডিও আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি দেখতে পাবে না। আনলিস্টেড মানে হচ্ছে আপনার ভিডিও যদি আপনি যাকে যাকে লিংক শুধু শেয়ার করবেন সে ব্যক্তি দেখতে পাবে, আর পাবলিক মানে সবাই দেখতে পাবে। হ্যাঁ, এটাতে কোনো কিছু নাই ভাই। সেটা প্রিমিয়ার মানে কি, যে আপনার ভিডিও আপলোড হওয়ার আগেই সবার কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রিমিয়ার মানে বোঝেন না, যে ইয়া মুভি কে কে দেখছেন, জওয়ান মুভি, জওয়ান মুভিতে কিন্তু ট্রেলার ছাড়েন, ওরা কিন্তু বলছে প্রিমিয়ার ছেড়েছে, বুঝতে পারলেন? মানে হচ্ছে আপনার মানে ভিডিও আপলোড করার আগে একটা নোটিফিকেশন সবার কাছে চলে যাবে, এটার জন্য প্রিমিয়াম চাইলে আপনি করে রাখতে পারেন, না চাইলে নেই, ঠিক আছে? আর আনলিস্টেড মানে কি, আপনি ভিডিও লিংক যাকে শেয়ার করবেন শেষে দেখতে হবে। আর প্রাইভেটেও একটা জিনিস অপশন আছে, আপনি শুধুমাত্র যাকে ডিরেক্ট ইনভাইট করবেন, জিমেইলে লিংক শেয়ার করবেন, মানে জিমেইলে ইনভাইট করবেন, তারা শুধু আপনার ভিডিও দেখতে পাবে, বুঝছেন? যেমন আমি যদি এখানে দিয়ে দিই অন্য কোনো জিমেল, মনে করেন এই at the rate Gmail dot com, Gmail dot com দিলাম, যদিও বা এই নামে কোনো জিমেল নাই। আচ্ছা, তারপর জাস্ট আমরা এখানে নোটিফাই ভাই ইমেইলে ক্লিক করলাম, তারপর এখানে জাস্ট ডানে ক্লিক করলে তার কাছে একটা মেল যাবে যে ভাই এই ভিডিওটা তোমার নামে আসছে, বুঝতে পারলেন? এরকম ভিডিও। তারপরে কি আছে, এখানে পাবলিক করে দিলাম। দেন শিডিউল চাইলে শিডিউল করতে পারেন, শিডিউল অপশন তো সবাই বুঝেন নাকি? জাস্ট এখানে ক্লিক করলে দেখেন, মানে আজকে আছে মনে করেন একটা শিডিউল করলাম, আজ কয় তারিখ, তেরো তারিখ, তাহলে চোদ্দ তারিখ বিকাল বারোটার দিকে এখানে একটা শিডিউল হবে, ঠিক আছে? হোক সমস্যা নেই, আমি শিডিউলটা পাবলিক করতে পারবো। দেন যদি শিডিউলে ক্লিক করি তাহলে আমার ভিডিওটা এখানে আপলোড হবে কবে, কালকে রাত পিএম এ দিলাম, পিএম দিলে দুপুর বারোটা হবে,
পিএম দিলে রাত রাত বারোটা কেমনে?
রাত বারোটা হবে এম দিলে।
রাত বারোটা, হ্যাঁ। পিএম দিলে সকাল দুপুর বারোটা।
আপনার মাথায় দুপুর দিকে বলেন, আচ্ছা যাই হোক সমস্যা নেই। দেখো এখন কি হবে যে এই ভিডিওটা কি হলো আমাদের শিডিউল হয়ে গেল। এখন যদি আমি চাই এই ভিডিওটা আরো এডিট করতে, তাহলে কি করবো, ডিটেইলস অপশনে ক্লিক করব। ক্লিক করে দেখেন আমি আর একটু চাইলে এখান থেকে সবকিছু আর একবার চেঞ্জ করতে পারি, যেমন আমি থাম্বনেল আপলোড করতে পারি, আর বিভিন্ন কাজ আছে আপনাদের। এটা নিয়ে আগামী ক্লাসে আপনাদের থাম্বনেল টাম্বনেল সব রিলেটেড ক্লাস আছে তো আগামী ক্লাসটা, ঠিক আছে। দেন আমাদের এখানে আরো অপশন আছে না, যেমন আমি চাইলে এই ভিডিওর অ্যানালিটিক্স দেখতে পারি, এই ভিডিওর কমেন্টস দেখতে পারি। অ্যানালিটিক্স মানে কি এই ভিডিও কেমন পারফরম্যান্স করছে এটা আপনারা সবাই দেখছেন অলরেডি, আপনাদের ইউটিউব চ্যানেলে সবাই দেখতে পান। তারপরে আমরা এই ভিডিওটা চাইলে এখান থেকে প্লে করে দেখতে পারি, ঠিক আছে। এই ভিডিও চাইলে আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি, ঠিক আছে, ডাউনলোড করতে পারি, ডিলিট করতে পারি। এখন মনে করেন যে আমাদের ভিডিওটা মানে ভুল করে শিডিউল করে ফেলেছি, আমি চাচ্ছি যে ইনস্ট্যান্ট আপলোড করতে, তাহলে কি করবো, ড্রপ ডাউনে ক্লিক করার পরে এখানে সেভ আর পাবলিশ অপশনে ক্লিক করবেন ড্রপ ডাউনে, দেন এখান থেকে পাবলিক করে এখান থেকে পাবলিশে ক্লিক করলে অটোমেটিক এখনই আপলোড হয়ে যাবে, বুঝতে পারলেন? আর যদি শিডিউল করা থাকতো তাহলে কখন আপলোড হতো, কালকে কিংবা আজকে রাত বারোটা নাকি, আজকে না কালকে রাত বারোটা, কালকে, আচ্ছা হলো আজকে হতো, বুঝতে পারলেন? সহজ না? সবাইকে বুঝতে পারছেন? তাহলে এখন মানে ইউটিউবের ভিতরকার সেটিংস রিলেটেড কারো কোনো প্রবলেম থাকার কথা, যদি ক্লায়েন্ট আপনাকে কাজ দেয় যে আমাকে ইউটিউব চ্যানেল সেটআপ করে দাও, আপনি শুধু এগুলা কাজ করবেন। আচ্ছা, আর একটা জিনিস আপনাদের প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে আপনাদের চ্যানেলের মানে প্রোফাইল পিকচার কভার করে দিতে, সবাই পারেন না এটা? আচ্ছা, এই অপশনগুলো কোথায় থেকে পাওয়া যায়? খুব একটা জটিল জিনিস না, আপনি আপনার ইউটিউব চ্যানেল প্রোফাইলে আসবেন, দেন এখান থেকে লিখবেন যে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন, তাহলে এখান থেকে দেখবেন যে আপনার YouTube channel profile picture cover photo আপলোডের অপশন চলে আসবে। দেখেন এই যে জাস্ট এখানে আসবেন, একটু দেখবেন, তারপরে কি আছে যে ব্র্যান্ডিং এ ক্লিক করবেন, ব্র্যান্ডিং এ ক্লিক করে দেখেন আপনার ইউটিউব চ্যানেল চেঞ্জ রিমুভ করতে পারেন, কভার ফটো রিমুভ করতে পারেন। ওয়াটারমার্ক বোঝেন যে আপনার ভিডিও চলছে, ভিডিওর ভিতরে একটা আপনার চ্যানেলের নাম থাকবে, এক কোণাতে পড়ে থাকবে, ওটা হচ্ছে ওয়াটারমার্ক, ঠিক আছে? এগুলো সবাই করতেই পারেন। কারো কি প্রবলেম আছে ভাই? প্রবলেম নাই তাই না? Good, thank you. তাহলে আগামী ক্লাসে আমরা কি শিখবো? আজকের ক্লাসে আমরা জাস্ট ইউটিউবের চ্যানেলের সেটিংস স্টার্ট করবো। আগামী ক্লাসে আমরা এই সব রিলেটেড আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস কি সোশ্যাল মিডিয়া লিংক এর আজকের ক্লাসে দাঁড়ান দেখি, সোশ্যাল মিডিয়া লিংক এড, আচ্ছা ওকে, তাহলে সোশ্যাল মিডিয়া লিংক অ্যাড করবো কোথা থেকে করবো? জাস্ট আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব, এখান থেকে আমরা সেটিংসে যাব। আচ্ছা wait, social media link add এখান থেকে না, এই যে এখানে আছে, এই যে এখানে আপনারা আপনার চ্যানেলে কাস্টমাইজে যাবেন, দেন কিসে আসবেন, বেসিক ইনফরমেশনে, ঠিক আছে? তারপরে সোশ্যাল মিডিয়া লিংকগুলো অ্যাড করা আছে না, এই যে আমি এগুলো ডিলিট করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, ডিলিট না করে আমি এমনি দেখাই দিই। মনে করেন যে এখানে আমি কি করলাম, ইনস্টাগ্রামে অ্যাড করতে চাই, আমি এটা কপি করব আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, তারপর কি করব, যে এখানে অ্যাড লিংকে ক্লিক করব। ওকে, অ্যাড লিংকে ক্লিক করার পরে লিংকের অপশন আছে, আমি কি লিংক অ্যাড করতে চাই, ইনস্টাগ্রামে, তাই না? আমরা জাস্ট এখান থেকে ইনস্টাগ্রামের নামটা বসাই দিব। দেন আমরা এখান থেকে ইউআরএল জায়গায় এখানে লিংকটা বসাই দিয়ে দেন আমরা এখান থেকে পাবলিশ করে দেবো, বুঝতে পারলেন? ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ওয়েবসাইট, যদি ওয়েবসাইট হয় তাহলে ওয়েবসাইট লিখবেন, ওয়েবসাইট নামটা দিবেন, ওয়েবসাইট লিংক বসাই দিবেন, শেষ। লিংকডইন লিংকডইন লিখবেন, এখানে লিংকডইনের প্রোফাইলে লিংক বসাই দিবেন, শেষ। তারপর এখান থেকে পাবলিশ করে দেবেন, পাবলিশ হয়ে যাবে, বুঝতে পারলেন? সবাই কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার কন্টাক্ট ইনফরমেশন। এখানে আপনার কি করবেন, নিজেদের লিংক মানে সরি জিমেল দিবেন। কি দিবেন নিজেদের এখানে জিমেল দিবেন। ওকে, আচ্ছা গুড। দিয়ে পাবলিশ করলে এখান থেকে পাবলিশ হয়ে যাবে। আর এখানে আরেকটা জিনিস কি, আপনার চ্যানেল ব্যাপারে ডিটেইলস দেওয়া আছে। আপনার চ্যানেলের নাম কি, এখানে কিছু নাই, এটা হাতে দরকার নেই। তারপরে এই যে ব্র্যান্ডিং এ যা প্রথমে আপনার চ্যানেল ইয়াতে আছে, তারপরে বেসিক ইনফরমেশন কি আপনার চ্যানেল মেইন জিনিস, আপনার চ্যানেলের নাম কোনটা, Waavebd. আপনার চ্যানেল ইউআরএল মানে লিংক ইয়া কোনটা, ইউজার নেম এটা। আপনার চ্যানেল ডিসক্রিপশন মানে আপনার চ্যানেলে কি রিলেটেড ভিডিও তৈরি করেন, এটা ডিসক্রিপশন কোথায় হবে, এখানে। দেন আরো যাই নিচের দিকে যাই, দেন আপনার চ্যানেলের লিংক এইটা, দেন অ্যাড লিংক মানে আপনার অন্যান্য লিংক অ্যাড করার অপশন এটা, আর কন্টাক্ট ইনফরমেশন এখানে মানে ইমেলটা, বুঝতে পারলেন? দেন এখানে পাবলিশ সেভ, পাবলিশ করে দিলে সেভ হয়ে যাবে। আর প্রথমবার সেভ অপশন থাকবে, যখন প্রথমবার করবেন তখন কি অপশন থাকবে, সেভ অপশন। দ্বিতীয় টাইম কি থাকবে, পাবলিক করার অপশন, ঠিক আছে, পাবলিশ করার অপশন। দেন পাবলিশ করে দিলে পাবলিশ হয়ে যাবে। তারপর এটা আমার দরকার নাই, আমি কি করলাম, এটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। কি বুঝলেন, বুঝতে পারলেন? তাহলে এটা আপনাদের টোটাল কাজ থাকলো। আপনার টোটাল কাজ হচ্ছে আজকে যে প্রোফাইল পিকচার দিবেন, কভার ফটো দিবেন, চ্যানেল ডিসক্রিপশন দিবেন, ইউআরএল মানে অন্যান্য যেগুলো ওয়েবসাইটের লিঙ্কগুলো সেগুলো দিবেন, তারপরে কি দিবেন, বাই ডিফল্ট সেটআপটা করবেন, ইউটিউব চ্যানেল সেটিংস এর কিওয়ার্ড দিবেন, ডিসক্রিপশন দিবেন, আপনার কান্ট্রি সেটআপ করবেন, তারপর আপনার কারেন্সি ঠিক করবেন, সব আজকে গিয়েই ক্লিয়ার করে স্ক্রিনশট নিয়ে গ্রুপে দিবেন, ঠিক আছে?